নমস্কার, কেমন আছেন সবাই? The destiny ফ্যামিলির নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মকর সংক্রান্তি। The destiny ফ্যামিলির প্রত্যেকটি সদস্যকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই দিনটি না ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তের মানুষ নানাভাবে পালন করে থাকে, তবে সবাই পালন করে থাকে, এটাই খুব ভালো লাগে। আর আমরা বাঙালিরা পিঠে পায়েসের রাজা, তা আমরা পিঠে পায়েসের দিনটা তো ঘরে পালন করবই না। তার মধ্যে আমি যে পিঠেটা আজকে করব সেটার নাম সরা পিঠে, আসকে পিঠে, সাজের পিঠে, যে যা বলে থাকে। এই পিঠে না ফোলা ফোলা জালি জালি নরম তুলতুলে হওয়ার কিছু ট্রিক্স আছে, সেটা তো সাথে থাকতে হবে, তবেই তো সেগুলো বলে দেবো, শেয়ার করে দেবো, যাকে আমরা বাংলায় বলে থাকি তা খুব সহজেই শিখিয়ে দেবো। নাম্বার ওয়ান ট্রিক্স, একটা সরাই নেবেন, একটা পিঠে হবে, তবেই কিন্তু পিঠে সুন্দর ফুলবে। এরপর আরও অনেক ট্রিক্স আপনাদেরকে বলে দেবো, তার জন্য সাথে থাকতে হবে। নিয়ে নিয়েছি চার কেজি দুধ, আর খুব সুন্দর ফুটিয়ে নিয়েছি, কি সুন্দর সর পড়ে গেছে। আর নিয়ে নিয়েছি একটা পরিমাণ মতো গামলায়, গামলাটার একের তিন ভাগ তিন ভাগ চাল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এক ভাগ ময়দা নিয়ে নিলাম। চার ভাগের মধ্যে তিন ভাগ চাল আর এক ভাগ ময়দা, আর তার মধ্যে দিয়ে নিলাম দু চামচ সাদা তেল, আর দিয়ে নেব উষ্ণ গরম জল, যা দিয়ে এটা মেখে নেব খুব সুন্দর করে, যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে, মানে কোনো দলা দলা না থাকে। দু নম্বর ট্রিক্স, গোলাটা উপর থেকে নিচের দিকে ফেলবেন, সেটা সিঁড়ি সিঁড়ি হয়ে পড়বে, অন্য কিছু অনেকে বলে। এবার এটা রেখে দিলাম রেস্টে। এই রেস্টে থাকতে থাকতে আমি নিয়ে নিলাম নলেন গুড়। এই নলেন গুড় দিয়েই এটা কিন্তু করতে হবে। সেই নলেন গুড়গুলো খুব সুন্দর করে কেটে নেব, যাতে খুব সুন্দর দুধে গুলে যায়। তবে আমি না এই নলেন গুড়টা প্রথমেই দুধে দিই না, কেননা আজকালকার গুড়গুলোর মধ্যে অনেক রকম ভেজাল থাকে, তাতে না দুধটা একদম প্রথমেই কেটে যায়। আমি কিভাবে দেবো সেটা বলে দেবো, তাতে কিন্তু দুধ একদম কাটবে না, সে আপনি যেরকম গুড়ই নেন না কেন। এই যে দেখুন পাকটা হয়ে গেছে, এরকম সিঁড়ি সিঁড়ি হয়ে পড়বে আর এতটা গাঢ়ই হবে। এবার তিন নম্বর ট্রিক, এই যে যখন আমি এটা বসিয়েছি, এটার না দুপাশে দাগ দিয়ে নেব, ঢাকনাটাকে খুব সুন্দর করে আগে নিজে বসিয়ে নেব, যাতে ঢকঢক না করে, মানে ভেতরে যাতে স্টিমটা খুব সুন্দরভাবে হয়। এবং বারবার তো সেটা বসানো সম্ভব নয়, তাই একবার বসিয়ে আমি না খুব সুন্দর করে দাগ দিয়ে নিই এই চালের গুঁড়ো দিয়ে। আর একটা ট্রিক্স বলে দেবো, এটা খুব সহজ একটা উপায়, যেটা ভেতরে খুব সুন্দর জালি জালি হবে। এই যে এটাকে বসিয়ে দিলাম এবং ওটার মেজারটা দেখে আমি বসাবো, আর আমার কোনো প্রবলেম হবে না। বসিয়ে দিলাম এবং প্রথমটা হয়তো আপনার একটু অসুবিধা হতে পারে, কেননা সরাটা সিজন হতে হয়। তা এই যে সরাটা আমার সিজন হয়ে গেছে।
এবং আমি প্রথমটা যেটা তুলেছি সেটা আপনাদেরকে দেখাইনি, সেটা গরুকে খাওয়ার জন্য, আমরা গোমাতাকে খাওয়ার জন্য সরিয়ে রেখে দিয়েছি। আর এরপর দিতে থাকলাম একটা একটা করে, এবং কীরকমভাবে ফুলে উঠছে দেখতেই পাচ্ছেন, আপনাদের সামনে সম্পূর্ণটা দেখালাম। হ্যাঁ, এই কটা না আমি তুলছি নুন দিয়ে, কেননা আমার হাজব্যান্ড তো দুধের পিঠাটা এবার খেতে পারবে না পুরোটা, তাই তার জন্য কটা নুন দিয়ে আমি তুলছি যে সে নুন দিয়ে খাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠছে প্রত্যেকটা। এটি হলো মেন ট্রিক। এই ঢাকনাটাকে না একটা জলের মধ্যে, সেই জলটার মধ্যে আপনার যে গোলাটা থাকবে সেই গোলাটাই দেবেন, দিয়ে একটু গুলিয়ে নেবেন। সেই চালের গুঁড়োটা দিয়েই একটু গুলিয়ে নেবেন, জল করে নেবেন থালায়, এবং ওই ঢাকনাটা বারবার ওই জলের মধ্যেই রাখবেন। তাতে কি হয়, ঢাকনাটার চারিপাশে একটা আঠালো ভাব হয়ে যায় এবং ঢাকনাটা খুব সুন্দর কেঁপে ওর মধ্যে ধরে। এই যে আমি দাগ দুটো মিলিয়ে দিলাম, দাগ দুটো মিলিয়ে দিলে না একদম খুব সুন্দর হয়। প্রত্যেকটা কি সুন্দর ফুলে উঠেছে আর কিরকম নেট নেট হয়েছে, জালি জালি হয়েছে। এই কটা করেছি নুন দিয়ে, হাজবেন্ড খাবে, সবাই একটা একটা খাবে। আর বুকগুলো কিরকম ফুলেছে দেখেছেন, কত সুন্দর ফুলে উঠেছে আর কি সুন্দর নরম হয়েছে। এই যে ধোয়া উঠছে, বুঝতেই পারছেন কতটা নেট নেট হয়েছে, দেখুন কতটা নরম, বুকটা তুলতুল করছে, ভেতরটা পুরো একদম পুরো জালি জালি নেট নেট। সেই ছিদ্র ছিদ্রগুলো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এবার চলে এলাম দুধের পিঠেগুলো করব। কেন এটাতে না নুন দিই না, আর যেটা শুধু খাওয়ার সেটাতে নুন দিই। আর এটা এবার করতে লাগলাম যে এবার দুধেরগুলো করে নিই। প্রত্যেকটা দিচ্ছি, কি সুন্দর আটকে ধরছে দেখুন। সেই জলের মধ্যে আমি ঢাকনাটা প্রত্যেকবার রাখি। এতগুলো হয়ে গেছে, প্রত্যেকটা কেমন ফুলেছে দেখুন। প্রত্যেকটাই এক এক করে তুলে নিলাম। যদি আপনাদের অসুবিধা হয় দেখিয়ে দিচ্ছি, ঢাকনাটা কিছু একটা কাপড় দিয়ে ধরবেন। দেখুন কেমন ফুলেছে, বুকটা একবার দেখুন কত সুন্দর ফুলে রয়েছে। আর কি সুন্দর সিজন হয়েছে যে এই পাত্রটা একটা একদম খুন্তির এক খোঁচাতেই উঠে যাচ্ছে। পরপর সবকটা করে নিচ্ছি, এক এক করে দুধে ভিজাবো। কতটা নরম দেখুন আর কতটা গ্লেজি হয়েছে, একদম চকচক চকচক করছে, এত সুন্দর, এত নরম, বুকটা কতটা ফোলা। এই যে দুধে দিয়ে দিচ্ছি, দেখুন দুধের মধ্যে কিন্তু এখন কিন্তু গুড় নেই, আমি সামান্য একটু চিনি দিয়েছি, যাতে এইবার নিচে কিন্তু গ্যাসটা জ্বলছে, গ্যাসটা কিন্তু অনবরত জ্বলতে থাকবে। দুধটা কিন্তু খুব গাঢ় হয়েছে, খুব সুন্দর দুধটা জাল হয়েছে। দুধের মধ্যে কিন্তু আমি কিছুই দিইনি, প্রায় চার কেজি দুধ ফুটিয়ে ফুটিয়ে এতটা গাঢ় করে ফেলেছি। এবার এক এক করে এক পাশে করতে থাকবো আর গরম গরম দুধের মধ্যে দিতে থাকবো। তলায় কিন্তু গ্যাসটা একদম ঢিমি আছে, দুধের তলায় জ্বলছে। আর এটা কিন্তু আমি পাশের ছোট গ্যাসটায় বসিয়েছি এবং ফুল ফ্লেমে বসিয়েছি। ছোট গ্যাসটার পুরো ফুল ফ্লেমে এটা করতে হয়। আমি তো গ্যাসেই বানিয়ে নিলাম, কোনো উনান নয়। দেখতেই পাচ্ছেন গ্যাসে যে করছি। অনেকে বলে গ্যাসে করলে নাকি পাত্রটা ফেটে যায়, ফাটে না। এই যে দুধটা আমি করেছিলাম, গুড়টা আমি করেছিলাম কি সুন্দর করে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এবার সেই গুড়টা পুরোটা দিয়ে দিলাম। আমি কিন্তু নিচে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, তবেই কিন্তু, না হলে কিন্তু দুধটা কেটে যাবে। সেই গরম দুধে সুন্দর করে যে গুড়টা আমি ফুটিয়ে নিয়েছিলাম, পাতলা করে খেজুর গুড়ের একদম পাতলা মতো করে নিয়েছিলাম। এবার আলতো হাতে নেড়ে নেড়ে দুধের সঙ্গে গুড়টা মিশিয়ে দেবো। দুধটা যে প্রচণ্ড গরম রয়েছে তাতেই আস্তে আস্তে সম্পূর্ণ সারা রাতে পিঠের মধ্যে সম্পূর্ণ মিষ্টিটা ঢুকে যাবে। আর মিষ্টির পিঠেগুলো যে ভীষণ ছিদ্র ছিদ্র হয়েছে এবং বুকগুলো এত সুন্দর হয়েছে, কোনোটার বুকগুলো একদম ফুলে ফোলার চোটে ফেটে উঠেছে। এই যে আস্তে আস্তে নাড়তে নাড়তে গুড়টাকে আমি একদম সম্পূর্ণ দুধের সাথে মিশিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন পুরো গুড়টা মিশে গেল। এইবার তো ঢেকে রেখে দেবো সারা রাতের জন্য। পাশে না আর কটা হাজবেন্ডের জন্য নুন পিঠে তুলতে লাগলাম, মানে নুন দিয়ে করে দেবো, তাতে ঝোলা গুড় দিয়ে খেতে ভালো লাগবে। পুরোটা হয়ে গেছে। এইভাবেই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই এইভাবে করুন, খুব সহজে, কিচ্ছু হবে না, খুব সহজেই করতে পারবেন। একদম কঠিন নয় এই পিঠে করা। আমার কাছে ভীষণ সহজ লাগে এবং এই পদ্ধতি মেনে করুন, সবার কাছেই সহজ লাগে। এইভাবেই তো আপনাদের সঙ্গে সব ব্লগ শেয়ার করে চলেছি। বাইরে ভেতরে অনেকেই আছেন the destiny family দেখেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আশা করবো তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটা একটু ফলো করে নেবেন। লাইক কমেন্ট শেয়ার তো চাই চাই। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, তাহলে নোটিফিকেশানগুলো পাবেন না। আর একটা কথা, আমার একটা নতুন চ্যানেল ওপেন হয়েছে the funny destiny, সেটার লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সবাই সেটাও একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর লাইক কমেন্ট শেয়ার তো চাই চাই, সেটাতে খুব একটা অ্যাক্টিভ থাকতে পারছি না, অ্যাক্টিভ হয়ে যাব। দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা একদম জালি জালি। সবাই বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। আজকের মতো এখানেই শেষ করলাম। Bye friends.